জয় শ্রী হরি। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল KPP ভক্তিতে। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের কামদা একাদশী ব্রত সম্পর্কে, যার মধ্যে থাকে পুজোর সময়সূচি, পূজার পদ্ধতি, ব্রতের পালন সময়, ভোগ এবং ভগবান বিষ্ণুর আরতি। চলুন শুরু করি এই পবিত্র একাদশীর মাহাত্ম্য জানার যাত্রা। হিন্দু ধর্মে একাদশী ব্রতের গুরুত্ব অপরিসীম। প্রতি মাসে দুটি করে মোট চব্বিশটি একাদশী পালন করা হয়। এই ব্রত ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় একাদশী ব্রতের মাধ্যমে আমাদের জীবনের পাপ মোচন হয় এবং পারলৌকিক শান্তি ও মুক্তি লাভ হয়। চৈত্র মাসের শুক্লপক্ষে যে একাদশী পড়ে তাকে বলা হয় কামদা একাদশী। এটি বিশেষ একটি তিথি, কারণ দু হাজার পঁচিশ সালের কামদা একাদশীতে রবিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ এবং ভদ্রা একসঙ্গে বিরাজ করবে, যা এই ব্রতের শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। এই বছর কামদা একাদশী পালিত হবে আট এপ্রিল মঙ্গলবার। তিথি শুরু সাত এপ্রিল রাত আটটায়, তিথি শেষ আট এপ্রিল রাত নটা বারো মিনিট। ভদ্রার সময় সকাল আটটা বত্রিশ থেকে রাত নটা বারো মিনিট। পূজার শুভ মুহূর্তগুলো হলো ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বত্রিশ থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত হচ্ছে এগারোটা আটান্ন থেকে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুটো তিরিশ থেকে তিনটে কুড়ি পর্যন্ত। অমৃতকাল ছটা তেরো থেকে সাতটা পঞ্চান্ন পর্যন্ত। রবি যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ ছটা তিন মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি টিপে দিন। এখন জেনে নিই পূজা পূজার পদ্ধতি। সকালে সূর্যোদয়ের আগে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। ভগবান বিষ্ণুর একটি ছবি বা মূর্তি প্রতিষ্ঠা করুন। তাকে অর্পণ করুন ফুল, ফল, অক্ষত এবং হলুদ, চন্দন ও মালা। ভোগে বেসনের লাড্ডু, ক্ষীর অথবা পায়েস নিবেদন করুন। ব্রতের সংকল্প করে একাদশী ব্রতের কথা পাঠ করুন এবং সন্ধ্যায় ভগবান বিষ্ণুর নাম জপ করুন। দিনটি উপবাসে কাটিয়ে নিষ্ঠা ভরে পালন করুন একাদশীর পূজা। ব্রত পালন করলে নয় এপ্রিল সকালে সময় ছটা দুই থেকে আটটা চৌত্রিশের মধ্যে ভগবান বিষ্ণুর আরতি। ওম জয় জগদীশ হরে স্বামী, জয় জগদীশ হরে। ভক্তজনের সংকট ক্ষণে দূর করে, যে ধ্যান করে ফল পায়, দুঃখ বিনাশে মন, সুখ সম্পত্তি ঘরে আসে, কষ্ট মিটে তন।
ওম জয় জগদীশ হরে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি মনে করেন এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবনে আসুক শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ। পুনরায় দেখা হবে পরবর্তী ভক্তিমূলক ভিডিওতে। জয় শ্রীহরি।